রাত দুটোর সময় তুমি কোন তিতলির সাথে এসএমএসে কথা বলছিলে?
লিসা, তুমি না ডিফিকাল্ট বউদের মতন আজকাল সন্দেহ করছো, বুঝতে পেরেছো? সন্দেহ করার একটা কোনো লিমিট থাকে। তুমি প্রত্যেকটা ব্যাপার নিয়ে সন্দেহ করছো। ভালো করে দেখো, ওটা আমার অফিসের সেক্রেটারি পার্সোনাল তিতলি। আর সব থেকে বড় কথাটা শুনে রাখো, তিতলি কিন্তু আমার সেক্রেটারি পরে, ও আমার বান্ধবী। ছোটবেলা থেকে আমরা একসাথে বড় হয়েছি, খেলাধুলা করেছি, আর ওদের সাথে আমাদের একটা পারিবারিক সম্পর্ক আছে। হুম, হ্যাঁ
আমি বলবো এটা কে?
বলো।
এটা আমার একটা ফেক ID।
হুম, আমি জানতাম যখনই বলেছো যে বিয়ে করব আর তোমায় খুব ভালোবাসি, তখনই বুঝেছি এটা তুমি। না তো কোন সেক্রেটারি বলবে যে আমি তোমাকে ভালোবাসি, বিয়ে করতে চাই? আর তুমি না ইয়ার এরকম ফেক আইডি দিয়ে কথা বলার আগে একবার বলে দিও অন্তত তুমি, না তো ভাবো তো আমার খাতা থেকে যদি ওর খাতাতে কিছু ট্রান্সফার হয়ে যেত। আর এই সেক্রেটারি নিয়ে একটু না সন্দেহ করা না একটু বন্ধ করো, বুঝতে পেরেছো?
না না, আর করবো না, কারণ কিছু বছর আগে আমিও তোমার সেক্রেটারি ছিলাম।
কেন?